আর আমরা এখন রয়েছি এই কৃষ্ণনগরের কিছুটা আগে। আমি মাকে নিয়ে যাচ্ছি এখন কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, Buri Maa ঠাকুর দেখব। আমরা প্রায় এখন কৃষ্ণনগরের আরেক কিছুটা আগেই রয়েছি। আর এখানে রাস্তাটা তোমাদের দেখানোর জন্য এই মাঝ রাস্তায় দাঁড়িয়েই ভিডিওটা আর কি অন করলাম। দেখো তোমরা দেখছো বন্ধুরা রাস্তাটা কতটা সুন্দর। আমরা হাই রোডটা ধরিনি, আমরা বাইপাস দিয়ে যাচ্ছি। এনএইচ টুয়েলভটা ধরলে আমাদের টুয়েলভ এনএইচ টুয়েলভ রাস্তাটা দিয়ে গেলে আমাদের একটু ঘুরপথে যাওয়া হতো। তবে এই বাইপাস যে রোডটা, এটা কিন্তু একদম খুব কম সময়ে এই বাইপাস রোডটা দিয়ে কৃষ্ণনগর চলে যাওয়া যায়, সেই জন্য আমরা এই রাস্তাটা ধরেছি। এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর রাস্তা। এটা হচ্ছে রানাঘাট থেকে ফ্লাইওভারটা পার করে এসেই বাঁদিক দিয়ে টার্ন নিতে হবে এই বাইপাসটায় আসার জন্য। আর এই রাস্তাটায় বীরনগর, তাহেরপুর, বাদকুল্লা কিন্তু সব এই রাস্তাতেই পড়ে। আমরা এখন চলে এসেছি এই Buri Maa মন্দিরে, Buri Maa ঠাকুর দেখতে। কৃষ্ণনগর চলে এসেছি এখন Buri Maa ঠাকুর দেখতে।
এখন কিন্তু প্রায় দুপুর এই সাড়ে তিনটে মতন বাজে। প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে এখন বুড়িমার মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখনও বুড়িমাকে সাজানো পুরোটা কমপ্লিট হয়নি, একটু আগেও সাজানোর কাজ চলছিল, তবে এখন কিছুক্ষণ বন্ধ রয়েছে। কিছুক্ষণ পর থেকে আবার মাকে সাজানো শুরু হবে, আর বুড়িমার গায়ের গয়নাগুলোও মাকে পরানো শুরু হবে আর কিছুক্ষণ পর থেকে। তবে মায়ের মন্দিরে এখন তো প্রচুর ভিড়, আরও ভিড় বাড়তেই থাকছে। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর এক ঐতিহ্য হচ্ছে এই ঢাক। এখানে কিন্তু অনেক ঢাকি নিয়ে আসা হয়। Buri Maa ঠাকুর দেখে আমরা কিন্তু এখন চলে এসেছি রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির সামনে। চলুন এই কৃষ্ণচন্দ্রের রাজবাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাই।
এই এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়ির সদর দরজা। তবে এইগুলো কিন্তু, এই পাশেরগুলো কিন্তু এখন পুরোটাই ফাঁকা। এই যে দেখছো টোটো রয়েছে। আর এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এই রাজবাড়ি চত্বরে কিন্তু মেলা বসেছে।
অনেক বড়ই মেলা বসেছে এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে রাজবাড়ি চত্বরে। এখন আর সেই গেটের ব্যবস্থাটা নেই, এই পাশ এই এই দিক দিয়ে আর এদিক দিয়ে দুদিক দিয়েই কিন্তু ফাঁকা জায়গা রয়েছে, যেটা দিয়ে রাজবাড়ির এই মাঠে আসা যায়। এটা হচ্ছে রাজবাড়ির মাঠ। আর এই সামনেই দেখছো এই যে হচ্ছে সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। আর এই রাজবাড়িতেই কিন্তু সবাই থাকতো গোপাল ভাঁড়। এ পুরোটাই কিন্তু রাজবাড়ির জায়গা। এই সামনে এদিকে থেকে শুরু করে এই দিকগুলোও কিন্তু পুরোটাই রাজবাড়ির জায়গা। চলো আমি রাজবাড়ির সামনের দিকে আরও ওটা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই যে রাজবাড়ির মাঠে, আর আমার পেছনে দেখতে পাচ্ছ রাজবাড়ি। তবে এই রাজবাড়িতে এখন কেউ থাকে না, সবাই অন্যান্য জায়গাতেই থাকে। এই যে রাজবাড়ির একদম সামনে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। এই গেটটা বন্ধ, কারণ এখানে কেউ থাকে না এই বাড়িতে। এই দিকে একটা ভেতরের দিকে একটা জায়গা রয়েছে, আমি দেখাচ্ছি একটু পরে, ওইখানে কয়েকজন থাকে। তবে এই বাড়িতে কিন্তু এখন আর সেই সেরকম কেউ থাকে না। আর এই রাজবাড়ির সামনে এই যে বড় মাঠ, ওই যে দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা হচ্ছে রাজবাড়ির সদর দুয়ার। আর তারপরে এই মাঠ, এখন এই মাঠে মেলা হয় অনেক বড়, অনেক এখানে বারো দোলের মেলা হয়। এখানে বারো দোলের মেলাতেও এই রাজবাড়ির মাঠে অনেক বড় মেলা বসে। আর এই জগদ্ধাত্রী পুজো হচ্ছে রাজবাড়ির ভেতরের দিকে, এই দিকটাতে। আর ওই সামনের ওই দিক দিয়ে রাস্তা আছে, দিয়ে ওদিক দিয়ে এই ভেতরের দিকে যেতে হবে। ওখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, চলো ওটাতেও ওটাও দেখাচ্ছি। এই রাজবাড়ি এখনও সেরকমভাবে ট্যুরিস্ট প্লেস হয়নি, তবে অনেক মানুষই কিন্তু আসে এই রাজবাড়ি দেখতে। তো তোমরা যদি এই কৃষ্ণনগরে এই রাজবাড়ি দেখতে আসতে চাও, তাহলে কিন্তু তোমাকে কৃষ্ণনগর স্টেশনে আসতে হবে, আর সেই স্টেশন থেকে তোমাকে টোটো করে আসতে হবে এই রাজবাড়ির মাঠে। এই সদর দরজার পাশ দিয়ে ওই সামনের দিকে গেলেই মাঠ, আর মাঠের এদিক থেকে এসে এই যে হচ্ছে গেট, এই গেটের ভেতরেই রয়েছে হচ্ছে জগদ্ধাত্রী পুজো হয়েছে। তবে এই গেটটা আজকে বন্ধ রয়েছে, কারণ কালকে নবমী, আজকে অষ্টমী, তো আমরা আজকে এসছি, কিন্তু আজকে বন্ধ রয়েছে, আজকে ঢুকতে দেবে না।
রাজবাড়ি ঘোরার পর আমরা চলে এসেছি আবার ঠাকুর দেখতে।
কামালপুকুরে একশো কুড়ি ফুটের দুর্গা ঠাকুর কিন্তু হয়নি, তবে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে আশি ফুটের। কামালপুরের শিল্পীরাই করেছে এই জগদ্ধাত্রী ঠাকুর। আর আজকে আমরা এসেছি এই ঠাকুরটাই দেখতে, চলো তোমরাও দেখো। এই যে সেই জগদ্ধাত্রী ঠাকুর আশি ফুটের। কামালপুরে যেটা একশো কুড়ি ফুটের দুর্গা ঠাকুর হওয়ার কথা ছিল সেটা কিন্তু সেখানে হয়নি, আর এটা হয়েছে এখানে আশি ফুটের জগদ্ধাত্রী ঠাকুর।
তবে এটা কিন্তু আসলে প্যান্ডেল।
সোমনাথ বারোয়ারি অন্নমাতার পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তিরিশতম বর্ষে আমাদের এবারের নিবেদন উজ্জয়িনী মহাকাল লোক। এবছর আমাদের অন্নমাতা উজ্জয়িনী মহাকাল লোকে অবস্থান। দর্শকদের ভোট দানের ভিত্তিতে এবছর আমরা জেলার সেরা দ্বিতীয় স্থান অর্জন করতে পেরে গর্বিত, আনন্দিত। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা দৈনিক বর্তমান পত্রিকা কর্তৃপক্ষকে। সর্বোপরি আপনাদের, আপনারা দর্শক মণ্ডলী।
পুরো প্যান্ডেলটা কিন্তু একদম থার্মোকলের কাজ করা, খুব সুন্দর করে সাজানো থার্মোকলের কাজে।
মহাকাল শব্দের অর্থ যিনি কাল, মৃত্যু ও ধ্বংসের ঊর্ধ্বে। এখানে আপনাদের মতন ভক্তরাই ভগবান অন্ন মাতা বিরাজমান।
এই মহাকাল লোক উজ্জয়িনী এক রূপ। মহাকাল শব্দের অর্থ কি? যিনি কাল, মৃত্যু ও ধ্বংসের ঊর্ধ্বে। এখানে আপনাদের মতন ভক্তরাই ভগবান শিবকে মহাকাল রূপে।
এখানে ঠাকুরের যে চালাটা তৈরি করা হয়েছে সেখানে সব পুতুলগুলো কিন্তু ঘুরছে। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এই চালাটা।
পরপর কিন্তু এরকম অনেক ক্লাব থেকে আসছে যারা ঘটে করে জল নিয়ে যাচ্ছে। মায়ের মন্দিরে যে জলটা, ঘটে জলটা নেয় সেটা কিন্তু নিয়ে যাচ্ছে এখান থেকে এই জলঙ্গি নদীতে। এই যে জলঙ্গি নদী, এই জলঙ্গি নদীর পাশেই কিন্তু পৌরসভার পক্ষ থেকে এই একটা পার্ক করেছে, আর পার্কটা কিন্তু খুবই সুন্দর।
তো এখনকার জল হয়েছে, ওই আগের ফটো পুরনো হয়ে গেছে। হ্যাঁ, বসার জায়গা আছে, এই না বসো।
এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরটা এখন সাজানো হচ্ছে, আর এই প্যান্ডেলটা পুরোটা স্বাধীনতা সংগ্রামীদের ছবি দিয়ে বানানো হয়েছে। সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ছবি দিয়ে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। ক্লাব স্বীকৃতি এবার কিন্তু রজত জয়ন্তী বর্ষে। চলুন এই ক্লাবের ঠাকুরটা দেখা যাক।
এখন যাচ্ছি ক্লাব স্বীকৃতির ঠাকুরটা দেখতে। ক্লাব স্বীকৃতি কিন্তু এবার রজত জয়ন্তী বর্ষে, আর এদের লাইটিংটাও খুব সুন্দর করেছে। প্যান্ডেলটাও সুন্দর, কিন্তু প্যান্ডেলের থেকে লাইটিংটা আরো বেশি সুন্দর করেছে।
এখন এসেছি কৃষ্ণনগর বাঘাডাঙ্গা বারোয়ারিতে। কৃষ্ণনগর বাঘাডাঙ্গার বারোয়ারি প্যান্ডেলটা এবছর খুব সুন্দর প্যান্ডেল করেছে। চলো দেখো তোমরা। এটা বাঘাডাঙ্গার বারোয়ারির এবছরের পুজো। প্যান্ডেলটা পুরো ঝুড়ি দিয়ে তৈরি হয়েছে, ঝুড়ি, লাইটিং, এই বাঁশের সব দিয়ে প্যান্ডেলটা তৈরি হয়েছে।
জগদ্ধাত্রী ঠাকুর দেখতে কৃষ্ণনগর এসেছি আর সরভাজা খাবো না তা বললে হয়, তাই শেষে চলে এলাম একটু শ্রী অধরের দোকানে সরভাজা কিনতে।